যাচ্ছে না। এই আমার হাত পাখাটা করে, হ্যাঁ দেখো তো, প্রত্যেক দিন ইলেকট্রিসিটির প্রবলেম। হ্যাঁ, পাখাটা যে কোথায়? এই ঝাড়াটা দাও তো, ঝাড়াটা দাও স্যারকে, ঝাড়াটা দাও। হ্যাঁ, দেখুন ক্লাসরুম এত সুন্দর ডেকোরেটেড ক্লাসরুম বাদ দিয়ে আমরা এখন বাইরে ক্লাস করতে হচ্ছে, গরম। প্রত্যেক দিন মর্নিং স্কুল, তবুও প্রত্যেক দিন কারেন্ট থাকছে না লং টাইম। স্কুল এসে দেখি কারেন্ট নেই, বাচ্চারা অসুস্থ হয়ে যাচ্ছে, বড়রা আমরাই তো সহ্য করতে পারছি না, ভীষণ গরম। চলো সিস্টার্সটা পড়ো। ভীষণ গরম, এই গরম সহ্য করা খুব মুশকিল ব্যাপার। পুরো পোশাক ভিজে যাচ্ছে, বাইরে যদি একটু হালকা হাওয়া আছে, একদিনও কারেন্ট থাকছে না, এতটাই কষ্ট। যে সকল বন্ধুরা এই লাইভটা দেখছেন, আপনারা হয়তো জীবনে এরকম এক্সপিরিয়েন্স করেছেন কিনা। অনেকে বলছে যে কি যে আগেও তো গরম ছিল। হ্যাঁ, আগেও গরম ছিল, কিন্তু এতটা গরম ছিল না। আর আগে মানুষ অভ্যস্ত ছিল, কিন্তু দিন যত গড়াচ্ছে মানুষের রোগ এই সমস্তগুলো বাড়ছে। কেন? বিভিন্ন কারণে। কারণ আমরা যে পরিবেশের সঙ্গে মানিয়ে নিয়েছি সেখানে কিন্তু এত গরম আমরা এখনো টলারেট করতে পারছি না। ধীরে ধীরে হয়তো যদি এরকম প্রবলেম থাকে তাহলে হয়তো সেরে উঠবো, কিন্তু দেখুন কি অবস্থা, বাচ্চারাকে নিয়ে বাইরে বসতে হচ্ছে, ভীষণ গরম। আমার কাছে যদি একটা পাখা আছে, ওদের কাছে তো পাখাটাও নেই। ধরো নাও পাখাটা নাও, আমার দরকার নেই, তোমরা বাতাস করো। আর এই সিস্টার্সটা হচ্ছে একটা প্লে, ঠিক আছে, নাটক। এটা আজকে আমরা পড়বো। আচ্ছা, ঘরের চাইতে এখানে ভালো লাগছে একটু? বেশ, তাহলে এখানেই পড়বো যতক্ষণ না কারেন্ট আসছে। কারেন্ট তো আসবে কিনা তার কোনো ঠিক নেই। রাত ছাড়া কারেন্ট আসবে না? আও কি তাই নাকি? আচ্ছা, এই একদিন, কিন্তু প্রত্যেক দিনই তো এরকম হচ্ছে বলতো। আজ কতদিন থেকে মর্নিং হচ্ছে বল? তাই একদিন দুই দিন মনে হয় একটু খানিকক্ষণ কারেন্ট ছিল, প্রত্যেক দিনই সেম।
চলো পড়ো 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 সিস্টার্সটা দেখি দা। ও হ্যাঁ, দেখো, এই শোনো, সিস্টার্স মানে কি বলতো? বোন। তো এটা একটা প্লে, মানে নাটক, নাটকের নাম সিস্টার্স। এখানে কতগুলো ক্যারেক্টার রয়েছে। বিকাশ, বিকাশ মাদার, বিকাশ বিকাশের মা, রুমা, রুমাটাকে বিকাশ সিস্টার্স, বিকাশের বোন। English language and Bengali language. আমরা এখন এটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ পড়ছি তো, ইংরেজি বই, আর বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ তো আমরা বাংলা বই পড়ি, পাতাবাহার। আর এখানে দেখো যে মাদার, কথোপকথন, একটা কনভারসেশন, কনভারসেশন। এই শোনো এদিকে নিশা, মন দিয়ে শোনো। Bikash has been gone for 6 months. বিকাশের সিক্স মানে কত? 6। মান্থ মানে মাস, তাহলে 6 মান্থস মানে 6 মাস। Bikash has been gone for 6 months. বিকাশের 6 মাস যাওয়া হয়ে গেল, কোথাও বাইরে গেছে। তাহলে বিকাশের কত মাস যাওয়া হয়ে গেল? 6 মাস যাওয়া হয়ে গেল। I miss my son very much. আমি আমার ছেলের কথা মনে করে আমার খুব মন খারাপ করছে। মানে কারো কথা তোমার মনে পড়লে, মানে সে অনেকদিন তার সঙ্গে দেখা নেই, তাকে তোমরা বলো না যে আমি তোমাকে খুব মিস করছি, মানে থাকলে, কাছে থাকলে আমার খুব ভালো লাগতো। এই জিনিসটাকে মিস করা বলে, কারো অভাব বোধ করা। তাহলে I miss my son very much, আমি আমার ছেলের অভাব বোধ করছি, ছেলেকে মিস করছি। রুমা এবার কি বলছে দেখো, I miss him too, আমিও তাকে মিস করছি। রুমা বলছে ওর মায়ের মতো, যে ওর মা বলছে আমি মিস করছি, রুমা বলছে আমিও মিস হিম টু, আমিও তাকে মিস করছি, মানে কাকে? বিকাশকে। But he had to go, but মানে কিন্তু, he had to go, তাকে যেতেই হতো, মানে যেখানে গেছে তাকে যেতেই হতো। ধরো তোমার বাবারা অনেকে কি করে, রাজমিস্ত্রি কাজ করে, বাইরে থাকে কিনা? নিশা, এটা কি বাইরে ওইদিকে তাকাচ্ছ কেন? এই বাইরে নিয়ে আসা এটা একটা প্রবলেম। কে কোথায় কি কাজ করবে ওইদিকে মনোযোগ চলে যাবে তোমাদের। রান্না শিখবে তাহলে? দেখো, so I miss him too, but he had to go. আমিও তার অভাব বোধ করছি, কিন্তু তাকে তো যেতেই হতো। ধরো তোমাদের অনেকের বাবা রাজমিস্ত্রি কাজ করে, তাদেরকে কি করতে হয়? যেতেই তো হয়, না গেলে খেতে পাবে? পাবে না, কারণ দেশেতে কাজকর্ম নেই। তাই বলছে he had to go, কিন্তু তাকে তো যেতেই হতো। You know, তুমি জানো, he had to attend that language learning course.
তুমি তো জানো যে তাকে ল্যাঙ্গুয়েজ লার্নিং যে কোর্স রয়েছে সেটাতে তাকে যোগদানের জন্য তাকে যেতেই হতো। এই সোনামণি, এদিকে পে অ্যাটেনশন, ওইদিকে কি দেখছো? ওইদিকে তাকালে কিন্তু আমি রান্না করতে পাঠিয়ে দেবো তোমাকে। নেক্সট, মাদার বলছে, এবার কি বলছে দেখো, We are Bengalis after all. আরে আমরা তো সর্বোপরি কি বাঙালি, বাঙালিদের, এই যাও ওখানে যাও, কাজ করো, যাও, Go and work there, go. বইয়ের দিকে তাকাও। I don't understand why we need to learn English. আমি বুঝি না ইংরেজি শেখার কি প্রয়োজন, আমরা তো বাঙালি, ইংরেজি শেখা আমাদের কি প্রয়োজন এটা আমি বুঝি না, এটা মাদার বলছে। তারপরে রুমা বলছে, Bikash will be able to explain that. বিকাশই সেটা ভালো করে তোমাকে বোঝাতে পারবে কেন দরকার ইংরেজি শেখাটা, এটা কে বোঝাতে পারবে তোমাকে? বিকাশ। There is a sound of knocking the door. Ruma gets up, goes to the left wing. She makes a gesture of opening a door. একটা দরজার নক নাড়ার একটা শব্দ, খটখট করে একটা শব্দ হচ্ছে। রুমা উঠে গেল এবং একটা কি রয়েছে পর্দা, পর্দাটাকে সরালো একটা হাতের ইশারা দেখিয়ে যে দরজা খুললাম এরকম করে। তারপরে মাদার কি বলছে? Who is it, Ruma? Ruma, কে? মানে কে এসছে? Turn over the page. এইটুকু মানে প্রথম টেক্সটে এইটুকুই পড়া রয়েছে, ঠিক আছে? তো এটা আমরা এবার আরো ভালো করে পড়বো এবং ওয়ার্ড বাই ওয়ার্ড মিনিং বোঝার চেষ্টা করব। সো কারেন্ট তো আসেনি, চলো বাই।